দোল পূর্ণিমা তিথিতে বাড়ির সদর দরজায় বেঁধে দিন এই একটি জিনিস, অর্থ আসবে চুম্বকের মতো, ঘরের সমস্ত বাস্তু দোষ দূর হবে। মা লক্ষ্মীর আশীর্বাদে দোল পূর্ণিমা আপনার জীবনে অনেক সুখ, শান্তি এবং সমৃদ্ধি নিয়ে আসবে। নতুন বছর অত্যন্ত ভালো কাটবে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর হাতে গোনা কয়েকদিন বাকি, সামনেই আসতে চলেছে দোল পূর্ণিমা বা দোল যাত্রা। হিন্দু বর্ষপঞ্জিকার সব শেষের উৎসব হচ্ছে দোল উৎসব। এই দিনটির জন্য আমরা প্রায় প্রত্যেকেই অপেক্ষা করে থাকি। দোল পূর্ণিমা আমাদের জীবনে অনেক রং ও আনন্দ নিয়ে আসে। আমরা প্রত্যেকেই এই দিন রং খেলি। যারা বাড়ির গুরুজনরা আছেন তাদের পায়ে আমরা আবির দিই। বাড়ির যারা ছোটরা আছেন তাদের সবার সাথে বাড়ির সমস্ত সদস্যদের আমরা রং খেলি, কারণ এই রং আমাদের জীবনে নতুন আলোর উচ্ছ্বাস নিয়ে আসে। এই বিশেষ তিথিতে প্রায় প্রত্যেক গৃহস্থ বাড়িতেই মা লক্ষ্মীর পূজা হয়ে থাকে। অনেক বাড়িতে সত্যনারায়ণ পুজো হয়। যাদের বাড়িতে রাধাকৃষ্ণের বিগ্রহ প্রতিষ্ঠিত আছেন তারা অবশ্যই দোল যাত্রা করে থাকে। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পূজা অর্চনার সাথে সাথে দোল পূর্ণিমার এই বিশেষ দিনটিতে আপনার বাড়ির সদর দরজা বা মুখ্য দরজায় কোন জিনিসটি বেঁধে দিলে মা লক্ষ্মী আপনার ঘরে স্থিত হবেন এবং আপনার বাড়ির থেকে সমস্ত রকম রোগ, জ্বালা, যন্ত্রণা এবং বাস্তু দোষ দূর হবে। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথমেই আপনাদের জানিয়ে দিই এই বছর অর্থাৎ 2024 সালে দোল পূর্ণিমা কবে পড়েছে, কারণ প্রচুর বন্ধুদের মনে দোল পূর্ণিমার সময় নিয়ে বিভ্রান্তি আছে। অনেকে ভাবছেন দোল পূর্ণিমা পড়েছে 24শে মার্চ, অনেকে বলছেন দোল পূর্ণিমা পড়েছে 25শে মার্চ। চলুন বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই দোল পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। দোল পূর্ণিমা পড়েছে বাংলার 11ই চৈত্র 1430, ইংরাজির 25শে মার্চ 2024 সোমবার দিন। তবে প্রচুর বন্ধুদের মনে যে সংশয়, তার কারণ হচ্ছে দোল পূর্ণিমা লাগছে রবিবার সকাল 9টা বেজে 43 মিনিট থেকে এবং পূর্ণিমা থাকবে সোমবার সকাল 11টা বেজে 48 মিনিট পর্যন্ত।
দুদিন পূর্ণিমা পেলেও উদয়া তিথিকে মান্যতা দিয়ে দোল পূর্ণিমা কিন্তু পালন করা হবে সোমবার 25শে মার্চ তারিখে। এই কাজটিও আপনারা করবেন সোমবার দিন। তবে এই কাজটি করবার জন্য যে জিনিসটি আপনাদের লাগবে সেটি আপনারা জোগাড় করে নেবেন রোববার দিন। রোববার দিন আপনারা দশকর্মার দোকান থেকে জোগাড় করে নেবেন হলুদ রঙের কড়ি। এই হলুদ কড়িগুলো বাজারে যে সাধারণ সাদা কড়ি পাওয়া যায় তার থেকে আকারে একটু বড় হয় এবং হলুদ রঙের হয়। এই হলুদ কড়ি মা লক্ষ্মীর অত্যন্ত পছন্দের এবং অর্থকে আকৃষ্ট করবার জন্য এই হলুদ কড়ি কিন্তু অত্যন্ত ভালো এবং ফলপ্রদায়ী। যদি আপনাদের কোথাও আপনারা হলুদ কড়ি না পান তাহলে আপনি সাদা কড়ি নিয়ে নেবেন। সেটাকে কিভাবে হলুদ বানাবেন সেটা আমি আপনাদের বলে দেব। এই হলুদ কড়িগুলো বাজার থেকে নিয়ে আসবেন আপনারা রোববার দিন, কারণ রোববার দিন যে রাতটি পাওয়া গেছে সেই রাতটি কিন্তু পূর্ণিমার রাত। যারা পূর্ণিমার নিশি পালন করবেন তারা কিন্তু 24শে মার্চ অর্থাৎ রোববার রাতেই নিশি পালন করবেন। যারা পূর্ণিমার ব্রত উপবাস করবেন তারা 25শে মার্চ সোমবার দিন ব্রত উপবাস বা পূজা অর্চনা করতে পারেন। হলুদ কড়িগুলো আপনারা রোববার দিন জোগাড় করবেন এবং বাজার থেকে নিয়ে আসা হলুদ কড়িগুলো যেহেতু তাতে প্রচুর মানুষের হাত পড়ে, তাই ভালোভাবে পরিষ্কার জল দিয়ে ধুয়ে গঙ্গা জল দিয়ে অবশ্যই শুদ্ধ করে নেবেন। রোববার দিন সন্ধেবেলা আপনারা ঠাকুর ঘরে যখন নিত্য সন্ধ্যা দিতে ঢুকবেন তখন ঠাকুরের বাসন থেকে একটি পাথরের বাটি নিয়ে নেবেন। যদি পাথরের বাটি হয় তাহলেই কিন্তু সবথেকে ভালো হবে। সেই পাথরের বাটিটি আপনারা সামান্য কাঁচা দুধ দিয়ে পূর্ণ করবেন এবং তারপর সেই হলুদ কড়িগুলো সেই কাঁচা দুধের মধ্যে দিয়ে দেবেন। আপনারা সর্বদাই বিজোড় সংখ্যক হলুদ কড়ি নেওয়ার চেষ্টা করবেন, অর্থাৎ 3টি অথবা 5টি অথবা 7টি এরকম বিজোড় সংখ্যক হলুদ কড়ি নিয়ে আসবেন এবং আপনারা পাথরের বাটিটির মধ্যে কাঁচা দুধ দিয়ে পূর্ণ করে সেই হলুদ কড়িগুলো সেই পাথরের বাটিটির মধ্যে রেখে দেবেন। দেখবেন যেন হলুদ কড়িগুলো দুধের মধ্যে ডোবানো অবস্থায় থাকে। যদি আপনারা হলুদ কড়ি না পান তাহলে আপনি সাদা কড়ি নিয়ে নেবেন এবং সেই একই পদ্ধতি অবলম্বন করবেন, শুধুমাত্র যে দুধের মধ্যে আপনারা কড়িগুলো রাখবেন সেই দুধটির মধ্যে কাঁচা হলুদ আপনারা মিশিয়ে দেবেন, তাহলে সেই দুধটি হলুদ রঙের হয়ে যাবে এবং কড়িগুলোও সামান্য হলুদ রং ধারণ করবে। আশা করছি বন্ধুরা আমি বোঝাতে পেরেছি। এরপর সেই পাথরের বাটিটা আপনারা চাইলে ঠাকুর ঘরে রাখতে পারেন, ঠাকুরের সিংহাসনে যদি সম্ভব হয় এমন জায়গায় রাখবেন যাতে সেখানে চাঁদের আলো পৌঁছায়। অর্থাৎ সেই পাথরের বাটিটি আপনারা আপনাদের বারান্দায় রাখতে পারেন, পূর্ব দিকের বারান্দায়, যদি সেখানে আপনার চাঁদের আলো এসে পৌঁছায়। যদি চাঁদের আলো সেই কাঁচা দুধের ওপর পড়ে তাহলে কিন্তু অত্যন্ত ভালো, কারণ পূর্ণিমার রাতটি কিন্তু রোববার দিন রাত। তাই সেই পাথরের বাটিটা যদি ঠাকুর ঘরে আপনার চাঁদের আলো এসে পৌঁছায় তাহলে সেখানে রাখতে পারেন, আপনি চাইলে বারান্দাতেও রাখতে পারেন যেখানে চাঁদের আলো এসে পৌঁছায়।
পূর্ণিমার চাঁদের আলোর যে জ্যোৎস্না সেটি যেন আপনার সেই দুধটির মধ্যে এসে পৌঁছায়। পরের দিন সকালবেলা আপনার কাজ হবে প্রথমত খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন, কারণ দোল পূর্ণিমা তিথি একটি অত্যন্ত পবিত্র দিন। তাই এই দিন প্রত্যেক গৃহস্থ বাড়িতে খুব সকাল সকাল ঘুম থেকে ওঠা উচিত এবং সকাল সকাল ঘুম থেকে উঠে প্রথমেই নিজের হাতের করতল দর্শন করবেন। এটি আপনি করবেন আপনার বিছানায় বসেই। করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দ, প্রভাতে করদর্শনম। আপনি বিছানায় বসেই নিজের হাতের করতল দর্শন করবেন এবং ইষ্ট দেবতাকে স্মরণ করে তারপরই মেঝেতে পা ফেলবেন। মেঝেতে পা দেওয়ার আগে ভূমি মাতাকে তিনবার নমস্কার করে নেবেন এবং তারপর পা ফেলবেন। সমস্ত বাসি কাজকর্ম সেরে ফেলবেন। দোল পূর্ণিমার দিনে ঘরদোর নোংরা রাখবেন না। মা লক্ষ্মী এমন কোনো ঘরে আসেন না বা অধিষ্ঠান করেন না যে ঘর পরিষ্কার পরিচ্ছন্ন নয়। তাই আপনার সকালের সর্বপ্রথম কাজ হবে আপনার ঘরটিকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন, মুখ্য দরজা পরিষ্কার রাখবেন, তারপর নিজের স্নান সেরে নেবেন। দেখুন বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে পূর্ণিমা তিথিতে গঙ্গা স্নান করলে অধিক পুণ্য অর্জন হয়, গঙ্গা স্নানে সর্বপাপক্ষয় হয়, আর বিশেষ তিথিতে করলে আরও বেশি পুণ্য অর্জন হয়। তাই যদি সম্ভব হয় আপনি পবিত্র নদী বা গঙ্গাতে স্নান করতে পারেন। যদি সম্ভব না হয় বা নিকটবর্তী কোনো পবিত্র নদী না থাকে তাহলে আপনি বাড়িতেই স্নান করবেন এবং স্নানের পর অবশ্যই পরিষ্কার কাঁচা বা শুদ্ধ বস্ত্র পরে নিয়ে বস্ত্রের মাথায় গঙ্গা জলে ছিটা দিয়ে নেবেন, আপনার ঘরের সর্বত্র গঙ্গা জলে ছিটা দিয়ে নেবেন। এবং সবথেকে যেটা বাড়ির মুখ্য জায়গা সেটাকে আমি বলবো বাড়ির মুখ্য দরজা বা যেটিকে বলা হয় সদর দরজা। সেদিন কিন্তু সদর দরজায় এক ঘটি জল অবশ্যই ঢালবেন, সদর দরজা পরিষ্কার রাখবেন, আশপাশে যেন নোংরা ডাস্টবিন, ছেঁড়া চটি জুতো ইত্যাদি না থাকে বা কাঁটা জাতীয় গাছ যেন না থাকে। এগুলি মা লক্ষ্মী এবং অর্থ আগমনের পথে বাধা সৃষ্টি করে। সদর দরজা সর্বদা আলোকিত রাখবেন যাতে মা লক্ষ্মী আপনার ঘরে প্রবেশ করে। যদি সম্ভব হয় সেদিন সদর দরজা থেকে আপনার ঠাকুর ঘর বা ঠাকুরের সিংহাসন পর্যন্ত মা লক্ষ্মীর চরণের আলপনা এঁকে দেবেন। এটাও কিন্তু আপনার জীবনে অনেক ভালো সুখবর নিয়ে আসে, সৌভাগ্য নিয়ে আসে এবং মা লক্ষ্মী সেই ঘর ছেড়ে কোথাও বাইরে যেতে পারেন না। এরপর আপনি চলে আসবেন সেই পাথরের বাটিটি যেখানে রেখেছেন সেখানে। পাথরের বাটিটি আপনি নেবেন, কাঁচা দুধ যেটি আছে সেটি আপনি তুলসী তলায় বা যদি আপনার বাড়িতে মনসা গাছ থাকে সেখানে দিতে পারেন, যদি মনসা গাছ না থাকে যে কোনো গাছের গোড়ায় দিতে পারেন, কিন্তু কড়িগুলো আপনি নিয়ে নেবেন, পরিষ্কার জল দিয়ে ধুয়ে আবার গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নেবেন। সেদিন গৃহস্থ বাড়িতে অবশ্যই নিত্য পুজোটি একটি বিশেষভাবে হয়। ঠাকুরের সিংহাসনে যা যা দেবী এবং দেবতা আছেন সবাইকে মালা পরাবেন। মা লক্ষ্মীর চরণের কাছে একটি নিখুঁত পান নিতে পারেন অথবা ঠাকুরের কোনো পাত্রও নিতে পারেন, কোনো থালা।
তার মধ্যে আপনারা কড়িগুলো রাখবেন। মা লক্ষ্মীর সিঁদুরের থান থেকে সেই প্রত্যেকটি কড়ির মধ্যে আপনারা একটি করে সিঁদুরের ফোঁটা পরিয়ে দেবেন এবং মা লক্ষ্মীর কাছে, মা লক্ষ্মীর চরণের কাছে সেটি নিবেদন করবেন। মা লক্ষ্মীর হলুদ কড়ি অত্যন্ত পছন্দের। মা লক্ষ্মীকে সেদিন হলুদ কড়ি দিয়ে পুজো দেবেন এবং মা লক্ষ্মীর সামনে সাধ্যমতো ফল, মিষ্টি নৈবেদ্য সাজিয়ে দেবেন। দেখুন, দোল পূর্ণিমায় না বিশেষ মিষ্টি পাওয়া যায়, যেমন ফুটকড়াই, নানা প্রকারের রঙিন মঠ পাওয়া যায়, নানা প্রকারের মিষ্টান্ন দ্রব্য বাজারে বিক্রি হয়। সেই সমস্ত কিছু নিয়ে এসে আপনি ঠাকুরের ভোগ লাগাবেন। বিশেষ দিনে বিশেষ ভোগ লাগানো উচিত, সেইভাবে লাগাবেন এবং প্রদীপ, ধূপকাঠি, ঘিয়ের বাতি সমস্ত কিছু ধরিয়ে দেবেন এবং সেদিন পুজোর পরে মা লক্ষ্মীর চরণে এবং ঠাকুরের সিংহাসনে যা যা দেবী এবং দেবতা আছেন সবার চরণে আবির দেবেন। আবির দিতে কিন্তু ভুলবেন না। আমরা প্রত্যেকেই দোল পূর্ণিমার দিন রং খেলি, অনেকেই হয়তো প্রথমে ঈশ্বরের চরণে আবির দিই না, হয়তো বাইরে চলে গেলাম রং নিয়ে, সেটি কিন্তু করবেন না। প্রথমে কিন্তু ঈশ্বরের চরণে আবির দেবেন, তারপর বাড়ির যারা গুরুজনরা আছে তাদের চরণে আবির দেবেন, তারপর আপনি সবাইকে আবির মাখান, আবির খেলুন। কিন্তু প্রথমে ঠাকুরের সিংহাসনে ঈশ্বরের চরণে আবির দিয়ে আর রং খেলা শুরু করবেন। এটি আপনার জীবনে সৌভাগ্য নিয়ে আসবে। এবার আপনি এইভাবে পুজো দিয়ে দেবেন। মা লক্ষ্মীর সাথে সেদিন নারায়ণ ভগবানের পুজো অবশ্যই দেবেন। নারায়ণ ভগবানের পুজো ছাড়া মা লক্ষ্মীর পুজো কিন্তু অসম্পূর্ণ। এবং তারপর আপনি ঠাকুর ঘর ত্যাগ করবেন। কিছুক্ষণ পরে এসে আপনি যা যা ভোগ সাজিয়ে দিয়েছেন সমস্ত কিছু তুলে নেবেন। মা লক্ষ্মীর চরণে যে হলুদ কড়িগুলো আপনি নিবেদন করেছিলেন সেই হলুদ কড়িগুলো এটি পরিষ্কার লাল শালু কাপড়ে আপনি বাঁধবেন। এই লাল শালু কাপড়ও আপনি পেয়ে যাবেন দশকর্মার দোকানে। এই লাল রঙের নতুন শালু কাপড়ে বেঁধে একটা পুঁটলি মতো করবেন, খুব ভালোভাবে টাইট করে বাঁধবেন। বেঁধে সেটি আপনি আপনার নিজের মাথায় ঠেকাবেন, আপনার বাড়ির যারা যারা সদস্যরা আছেন সবার মাথায় ঠেকাবেন এবং তারপর সেটি নিয়ে চলে আসবেন আপনার বাড়ির সদর দরজায়। সদর দরজার ডান দিকে, সদর দরজার ডান দিকে ওপরের দিক করে আপনি সেই পুঁটলিটি খুব ভালোভাবে বেঁধে দেবেন। একটু আবডাল করে বাঁধবেন যাতে হঠাৎ করে চোখে না লাগে, কিন্তু কেউ যদি আপনার দরজার দিকে তাকিয়ে থাকে তাহলে তো সে দেখতেই পাবে, কিন্তু একটু আড়াল আবডাল করে করার চেষ্টা করবেন। এই জিনিসটি এত ভালো, এই জিনিসটি আপনার ঘরের বাস্তুকে সুরক্ষিত রাখে কোনো রকম খারাপ নজর থেকে। কেউ যদি আপনার গুপ্ত শত্রু থাকে তার নজর থেকে আপনার বাড়িকে প্রোটেক্ট করে, সুরক্ষা প্রদান করে, সবার শরীর স্বাস্থ্য ভালো রাখে এবং বিশেষ করে অর্থ উপার্জনের ক্ষেত্রে মানে হলুদ কড়ি অর্থকে আকৃষ্ট করে। হলুদ কড়ি দরজায় বেঁধে রাখলে অর্থ আপনার বাড়িতে নিজের থেকেই আসবে, যে কোনোভাবে আপনার অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে। কর্মক্ষেত্রে আপনি প্রমোশন পাবেন, হয়তো আপনি সরকারি চাকরির চেষ্টা করছেন সেটা হতে পারে, বা যে কোনো দিক থেকে হয়তো কোনো জায়গা থেকে আপনি প্রপার্টি পেলেন বা লটারি কাটলেন, সেখান থেকে পেয়ে গেলেন, যেখান থেকেই হোক আপনার জীবনে কিন্তু অর্থ আসবে বা অর্থ আপনি যা উপার্জন করছেন সেটা আপনি আরও ভালোভাবে রাখতে পারবেন। অর্থাৎ আপনার বাড়ির প্রতি অর্থ আকৃষ্ট হবে, আপনার থেকে অর্থ ছেড়ে আপনাকে যাবে না। এই জিনিসটা হলুদ কড়ি কিন্তু করে। এবং দোল পূর্ণিমা তিথিতে এই কাজটি করার আগে দুটি সতর্কতা বলবো, যেটা অবশ্যই পালন করবেন। প্রথম হচ্ছে খাদ্য খাবারের, যেটা হচ্ছে খাদ্য খাবার আপনারা সেদিন ভুল করেও আমিষ জাতীয় খাবার সেদিন গ্রহণ করবেন না। আপনার বাড়ির দরজা দিয়ে আমিষ জাতীয় খাবার ঢোকাবেন না বা বারও করবেন না, কাউকে দেবেনও না, নেবেনও না। সেদিন বাড়ির খাবার গ্রহণ করার চেষ্টা করুন এবং সাত্ত্বিক খাবার গ্রহণ করুন। কোনো তেতো জাতীয় জিনিস কিন্তু সেদিন খাবেন না। দোল পূর্ণিমায় মুখ মিষ্টি করতে হয়, মুখ তেতো নয়। এবং বন্ধুরা, যদি আপনার বাড়ির দরজায় কেউ আসে আপনার কাছে কোনো সাহায্য প্রার্থনা করে, তাকে যথাসাধ্য সাহায্য করুন, অর্থ দিয়ে, খাদ্য দিয়ে, যেভাবে তিনি সাহায্য চাইছেন করার চেষ্টা করুন। দেখুন, পূর্ণিমা তিথিতে গঙ্গা স্নান এবং দান করলেও অধিক পুণ্য অর্জন হয়। আপনারা চাইলে সেটিও করতে পারেন, আপনার সাধ্যমতো অর্থ বা অন্ন দান করতে পারেন, এতেও আপনি মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি কিন্তু পাবেন। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming য়ের নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে জানাচ্ছি দোল পূর্ণিমার অগ্রিম শুভেচ্ছা।